গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। অনেক দিন পর আসলাম আর কি তোমাদের সামনে। ব্লগ সেরকমভাবে দিতে পারিনি, শিলিগুড়ির ব্লগ দিতে পারিনি। জলপাইগুড়িতে তো গেছিলাম, বললামই তোমাদেরকে, জলপাইগুড়ি দুটো ব্লগ দিয়েছি, শিলিগুড়ি ব্লগ কেন দিতে পারিনি সেই কথাগুলোই আজকে তোমাদেরকে বলবো। তো এতদিন আর কি অনেক সমস্যার মধ্যেই আর কি কাটিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, বেশ ভালোই লাগবে। তো এতদিন শিলিগুড়িতে যা গরম আর রৌদ্র ছিল, শিলিগুড়িতে তাও তোমাদের তো বললামই একদিন মনে হয় বৃষ্টি হয়েছে, কিন্তু জলপাইগুড়িতে প্রচণ্ড গরম ছিল, এখনও গরমই আছে, মানে বৃষ্টি টিষ্টি কোনো সম্ভাবনা নেই। কিন্তু মানে অন্য জায়গায় আর কি ভালোই তো বৃষ্টি হচ্ছে, কিন্তু শিলিগুড়িতে তো বৃষ্টি একদমই দেখা নেই বলতে পারো। কালকে যা গরম, তার আগের দিনও প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো আজকে আবার হচ্ছে একটু মেঘলা মেঘলা ওয়েদার। আজকে মানে সত্যি ওয়েদারটা দেখে মনে হচ্ছে সত্যি মানে বেশ ভালোই লাগছে আর কি। মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু হাওয়া আছে তো ওই জন্য হয়তো বৃষ্টিটা না হলেও না হতেও পারে। দেখা যাক এখন, মানে ভগবানই ভরসা। তো এদিকে দেখো মহারাজা বলতে পারো আমাদের যে পুচকি বিড়ালটা আছে না, এরকম করে আর কি শুয়ে আছে, পা উঁচু করে হাত উঁচু করে শুয়ে আছে। কালকে যা গরম ছিল, তার আগের দিনও এত গরম, ওদের তো খুব কষ্টই হয় গরমে। তো আজকে হচ্ছে মানে একটু ওয়েদারটা যেহেতু ঠান্ডা আছে, সেহেতু হচ্ছে বেশ ভালোই আর কি ঘুম দিছে, আবার পরে উঠে যাবে। আজকে শিলিগুড়ির ওয়েদারটা দেখো কি সুন্দর, এত ভাল লাগছে। ছাদে এসে হালকা হালকা একটা হাওয়া দিচ্ছে, বেশ মানে ভালোই লাগছে। আর রোদ্দুর তো নেই। আর সত্যি আজকে মানে গরম থেকে আর কি মুক্তি পাওয়া গেল বলতে পারো। মুক্তি মানে কি, আজকের দিনের জন্য মুক্তি পাওয়া গেল, কালকে আবার রোদ্দুর উঠতেও পারে, তখন আবার হচ্ছে এরকম ওয়েদার নাও থাকতে পারে। কিন্তু আজকের ওয়েদারটা সত্যি ছাদে দাঁড়িয়ে আর কি কথা বলার জন্য খুব মানে ভালো আর কি ওয়েদার। তো খুব সুন্দর দেখো আকাশ বাতাস, বেশ ভালো লাগছে আজকে। অন্যদিন ছাদে আসাই যায় না, এত গরম, রোদ্দের তাপে আর কি এসে কথা বলতে গেলে ঘেমে টেমে চুপচুপা হয়ে যায়। কিন্তু আজকের ওয়েদারটা এত সুন্দর লাগছে, খুব ভাল লাগছে। তো বন্ধুরা, এতদিন কেন ব্লগ করতে পারিনি সেই কথাগুলোই আজকে তোমাদেরকে বলবো। মানে কি বলবো, সমস্যায় যা আর কি পড়েছিলাম, মানে সত্যি আমার কাছে এটা অনেকই সমস্যা, তোমাদের কাছে হয়তো নাও হতে পারে। তো সমস্যাগুলো বলছি, তারপরে তোমরা দেখো যে কীরকম আর কি সমস্যা। তো কি হয়েছিল বলো তো, আমাদের যে তোমাদের তো বলেছিলাম আমি যে আমাদের কুয়োতে এরকম হচ্ছে মানে জলই উঠছে না, নিচে আর কি বালু দেখা যাচ্ছে, বৃষ্টি নেই না, মানে কোনো জায়গায় তো বৃষ্টি হচ্ছে না, মানে জলপাইগুড়িতে আর কি, জলপাইগুড়ি বলছি, উত্তরবঙ্গে কোনো জায়গায় আর কি সেরকমভাবে কোনো বৃষ্টিপাত নেই। শিলিগুড়িতে একদিন হয়েছিল এরকমই। তো যাই হোক, তো এরকম সেটা পরে হয়েছিল, তো আগে কেন আর কি ব্লগ দিতে পারিনি সেটাই বলছি। তো কি হয়েছে বলো তো, এবার তো কুয়া নিয়ে তো সমস্যায় আর কি প্রচণ্ড পরিমাণে আর কি জর্জরিত হয়ে আছি। কুয়াতে জল উঠছে না, পাশের বাড়ির থেকে কত আর কি টেনে টেনে আর কি জল আনা যায়, ওদের জলও একদম অনেক নিচে চলে গেছে, বুঝলে তো।
তাও কি করবো, এখন তো জল ছাড়া তো কোনো কাজই হয় না, না জল তো সব সময় লাগে, সব কাজেই লাগে। তো সেজন্য আর কি ওদের বাড়ি থেকে আর কি জল টেনে টেনে এনেছি বলতে পারো, মানে অনেক জল আর কি আমি টেনে এনেছি। আমার হাজব্যান্ড হচ্ছে মানে পাট পাট করে আর কি আনতাম। সকালে হচ্ছে জল হচ্ছে মা বাবারা স্নান করার জল মা বাবারা আনতো, আমি হচ্ছে মানে দুপুরবেলার জলটা আর কি আনতাম, রান্নার মানে গ্যাস ট্যাস মোছার জল, তারপর হচ্ছে এদিকে স্নান করার জল আনতাম, তারপর রাত্রিবেলায় হচ্ছে আবার আমার হাজব্যান্ড আনতো, এভাবেই আর কি আনতাম। তো এরকম অনেক দিন আর কি চললো এরকম, মানে প্রচণ্ড পরিমাণে আর কি ক্লান্ত হয়ে গেছি। রাত্রিবেলা অনেক সময় এনেছি, অনেক সময় ধরো হচ্ছে মানে আমার হাজব্যান্ড দেরি করে আসলো, ও আনতে পারছে না, তখন আবার আমিও এনেছি। তো কি করবো, এরকম হাত টাত আমার হাতে আর কি মানে টান এমনভাবে ধরেছে কি বলবো, জল টানতে গিয়ে ওরকম তো অভ্যাস নেই না, তো সেরকম মানে অভ্যাস না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, তাও টেনে টেনে এনেছি। তো মানে তারপরে না আর ক্লান্ত লাগতো এত, আর আর কি vlog মানে করব, এডিট করব, তো সেটা আর কি পারতাম না। আর টেনশনও বলতে পারো, আমার প্রচণ্ড পরিমাণে টেনশন হয়, তোমাদের তো আগেও বলেছি কি হবে এবার, কি করব। তো তারপর কি হয়েছে বলো তো, এবার হচ্ছে মানে কুয়াতে তো এবার হচ্ছে জল উঠছে না, তো এবার হচ্ছে অনেকজনকেই আর কি দেখালাম যে কুয়াটা আর কি দেখালাম, কুয়ার রিংটা যেহেতু চওড়াটা আর কি কম, তো সেজন্য কি হচ্ছে কুয়ার ভেতর আর কি নেমে আর কি মানে যারা আর কি করবে কুয়ার মানে ওই যেটাকে ঝালাই বলে না, তো সে মানে বালু টালু উঠিয়ে আর কি পরিষ্কার করা, তো সে তারা আর কি করবে, বা রিং বসানো যেটা আর কি করবে, তো সেই লোক মানে এসেছে, মানে 4-5 জন আর কি কুয়া দেখে আর চলে যায়, কুয়া দেখে আর চলে যায়, বলে না না হবে না দিদি হবে না, কারণ হচ্ছে ছোটো কুয়া তো নামতে অসুবিধা হবে, তো একটু বড় হলে পারে কোনো অসুবিধা হতো না, রিং তো বসানোই যাবে না, এরকম আর কি মানে কয়েকজন আর কি এরকম এসেছে, বলেছে, চলে গেছে। তারপরে আসলে হচ্ছে মানে একজন আমাদেরকে বলল যে হচ্ছে বোরিং বসালে আর কি মানে ভালো হবে। তো সেটাই আর কি ভাবছিলাম যে তাহলে পরে যখন করাই যাবে না তাহলে বোরিংটাই বসাই। বোরিংটাতে আবার হচ্ছে বললো মানে যেই লোক আর কি এসেছিলো তারা বলল বোরিং বসানো যাবে, কিন্তু হচ্ছে ওই জলটা আর কি লাল হবে, মানে আয়রনযুক্ত জল হবে, মানে লাল লাল, মানে জামা কাপড় ধুলে পরেও সেটা হচ্ছে মানে কুয়ার জলে কিন্তু আয়রন থাকে না, কিন্তু বোরিংয়ের জলে বললো যে আয়রন হবে। আমি তো জানি না বোরিংয়ের সম্পর্কে অত বেশ বিশেষভাবে জানি না, কারণ বোরিংয়ের জলে মানে কি হচ্ছে আয়রন খুব ভালো ওঠে আর কি, তো সেটাই আর কি বললো। তো তারপর চিন্তা ভাবনা করছি যে কি করব কি করব, বোরিং বসাবো না কি করব, কুয়াটাকে নিয়ে তো পুরো মানে মাথাটা আর কি ঘেটে গেছে বলতে পারো। এই টেনশনে আর কি আমার রাতের ঘুমও উড়ে গেছে। তো এটা নিয়ে আর কি টেনশন করছি, আর আমার হাজব্যান্ডের আর কি মাথা খাচ্ছি বলতে পারো যে কি করব কি করব কি করব। ও আর কি আছে মানে দোকান থেকে আসে, এসে আর কি কাজকর্ম বাদ দিয়ে মানে আমার সাথে আর কি মানে ভ্যাক ভ্যাক করতে হয়, কারণ হচ্ছে কি করবো এটা নিয়ে ও টেনশন, আমারও টেনশন। তো যাই হোক, তারপর হচ্ছে কি করব কি করব করতে করতে তারপরে আমাদের পাশাপাশি বাড়ি বলি যে তোমাদেরকে জেঠিদের বাড়ি, তো ওই জেঠিকেও আর কি বলেছে। আমাদের পাশাপাশি বাড়ি সবাই আর কি ওই মানে মেন রাস্তা অবধি আর কি বলতে পারো যে সবাই আবার জানে যে আমাদের বাড়িতে আর কি মানে জল আর কি নেই বলতে পারো। কারণ হচ্ছে যে বোরিংয়ে যখন লোক আসবে, তো আমাদের মেন রাস্তায় আর কি লোকটাকে আনতে গেলাম, আশেপাশে বাড়ি সবাই জিজ্ঞাসা করছে যে কি হলো, কিসের জন্য যাচ্ছ? আমি বলছি এই যে আমাদের জলের সমস্যা এরকম হচ্ছে তাই আর কি বলছি। তো বলতে পারো সবাই আর কি জানে।
তাছাড়া সবাই দেখে, সবার বাড়িতে জল টেনে টেনে আনতে লাগছে দেখছে।
হ্যাঁ, সবার বাড়ি থেকে জল টেনে টেনে আনছি সেটাও সবাই দেখছে, তো সেটার জন্য আর কি বলতে পারো যে সবাই জানে। তো তারপরে জেঠিকে বললাম যে জেঠি এরকম তোমাদের কাছে কি লোক আছে? কারণ জেঠিরা তো এখানে অনেক দিন ধরে থাকে, তো জেঠিদের হয়তো লোক চেনাশোনা থাকতে পারে, তো সেটাই আর কি বলছি। তারপর জেঠি বললো যে হ্যাঁ চেনাশোনা আছে, তার ফোন নাম্বারটা যদি পাই তাহলে পরে তোমাকে দিব। তো যাই হোক এরকম হচ্ছে হচ্ছে তারপরে যাই হোক মানে জেঠির যে বর আছে তো সেই আর কি বলতে পারো যে আমাকে বললো যে এরকম তোমাদের বলে এরকম কুয়াতে অসুবিধা হচ্ছে, তো আমার কাছে এরকম লোক আছে, তো বললো যে করাবা নাকি? তো আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ করাবো। তো যে বললো যে ওর মানে রিংই বসাও, বোরিংয়ের কিন্তু জল হচ্ছে খুব খারাপই হয়, মানে লাল আর কি আয়রনযুক্ত জল হয়, বোরিং বসায় মানে বসিও না, তাই বললো। আমি বললাম ঠিক আছে, তাহলে কুয়াটা যদি ঠিক করে সেটাই তো সবচেয়ে মানে ভালো হবে, তো ঠিক আছে তাই করাবো। তারপরে আর কি ওই কুয়ার আর কি লোক আর কি এসেছে। তার আগে তো অনেক আর কি আসে ওই পাত্রী দেখার মতন, এসে দেখে আর চলে যায়, দেখে আর চলে যায়, পছন্দ আর হয় না, বুঝলে তো, এরকম ব্যাপার। মানে পাত্রী দেখতে আসলে যেরকম হয় আর কি, তো সেরকমই ব্যাপার, পাত্রী দেখে চলে যাচ্ছে আর পছন্দ হচ্ছে না।
কজন জন আসলো?
5-6 জন আর কি আসছিল, 5-6 জনই বলতে পারো আসছে।
4-5 জন আসলো না, 5-6 জন আসে না, 4। আরে হবে না কেন, হবে।
এই যে পাশাপাশি বাড়ি মিস্ত্রি কাজ করছে, পাশে বাড়ি দেখতেই তো পারছো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওইদিকে একটা বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সব মিস্ত্রিদের ওদের তো চেনাশোনা থাকে, ওদেরকেও বলেছি, ওদেরও লোক নিয়ে এসেছে, তো সবাই আর কি দেখে চলে যায়।
ওরা লোক নিয়ে আসছিল
আর হচ্ছে মানে এরকমই আর কি হচ্ছিল। তো যাই হোক আমি ভাবলাম যে কী যে করব, এটা নিয়ে একটা বড় সড়ো টেনশন, জল ছাড়া তো কোনো কাজই করা যাবে না। ওই আমাদের জেঠিদের বাড়ি যে বলি, তো ওই কাকুই আর কি লোক নিয়ে এসেছে, ওই কাকু আর কি বললো যে ঠিক করা যাবে, বুঝলে তো। তো আমি একটু স্বস্তি পেলাম বলতে পারো যে ঠিক করা যাবে যখন বলছে,
না, উনি তো বললো ঠিক করা হবে, করা যাবে না এমন কোনো কাজ নেই, সব কাজই করা যাবে, ওই চার্জ বেশি নিবে আর কি।
সব কাজই করা যাবে, বললো কোনো অসম্ভব, হ্যাঁ কোনো অসম্ভব নেই, তাই বললো যে সব মানে করা যাবে, কেন করা যাবে না।
সে নিক,
আমি বললাম ঠিক আছে যদি করা যায়। কুয়া টুয়া দেখলো, দেখে আর কি পছন্দ হলো, মানে পাত্রী পছন্দ হলো আর কি বলতে পারো।
পছন্দ হলো কি ওদের, ওরা পারবে ঠিক করে তাই করছে।
ওই তো সেটাই বলছি যে পছন্দ হলো। তারপরে হচ্ছে এখন হচ্ছে মানে পাকা দেখা আর কি বলতে পারো যে করতে আসবে। তো এবার হচ্ছে পরের দিনকে আর কি আসলো, আসার পর হচ্ছে ওদিনকার কি করেনি, ওদিনকার রিং আর কি বলতে পারো এনে আর কি রেখেছে, ওদিনকার করলো না। তো বললো যে কম মানে করা যাবে, তাই বললো। তাই আমি বললাম যে ঠিক আছে, যখন করা যাবে ভালোই হলো। তারপরের দিনকার রিং টিং নিয়ে আসলো, রিং টিং নিয়ে এসে ওদিনকার কাজ করলো না, রিং ইন শুধু নিয়ে আসলো। আমি বললাম যে করো তাহলে পর আজকেও কিছুটা করো কালকেও কিছুটা করো। বলে না আজকে করবো না, একবারে কালকে থেকে সকাল থেকে আসবো। তো যাই হোক আসলো পরের দিনকার এসে, হ্যাঁ দেরি করেই আসলো, অনেক দেরি করে,
আসলো কটার সময়? দেরি করে তো আসছে। প্রথমে বললো সকালবেলা আসবে, বেশ সারাদিনের মতো হয়ে যাবে।
ওই 10:30 10:30 বলো এরকম আর কি আসলো।
না না, তার উপরে আসছে 11টার দিকে।
ওই 10:30টার সময় আর কি এসেছে।
আমি ছিলাম। হ্যাঁ,
এসে আর কি মানে কাজ শুরু করলো। যেই লোকটা আর কি, দুজনে এসেছে।
এবার এসেছে দুজন এসেছে, মানে একজন নিচে নামবে, একজন উপরে থাকবে।
তো হচ্ছে মানে টাকার কথাটা বলি এবার, মানে প্রথমে তো বললো হচ্ছে 11,000 টাকা নিবে, তারপরে একটু কম সম কম বললাম যে একটু কম, হ্যাঁ
এবার 11,000 টাকা যে নিবে, আর 4-5 হাজার টাকা খরচা করলে নতুন কুয়া হয়ে যায়।
হ্যাঁ, তো সেই কারণে ভাবলাম যে এতগুলো টাকা নেবে, হ্যাঁ, তো বললাম যে 5টা রিং অন্তত বসাও। তো বলে 5টা রিং দেখি আগে, মানে ওই যে কি বলে না একটা কুয়ার থেকে আর কি নিচের থেকে জল যতক্ষণ না বেরোয় ততক্ষণ আর কি যতটুকুনি বসানো যায়, বোমবাস না কি বলে একটা জিনিস।
বোমবাস্ট।
তো যাই হোক, তো ওটা আর কি আমি অত কুয়ার সম্পর্কে বিস্তারিত জানি না, কারণ আমাদের মানে জলপাইগুড়িতে তো আমাদের হচ্ছে মানে কুয়া আছে, মানে আমাদের ঠাকুমাদের কুয়া আছে, আমাদের নিজস্ব কোনো কুয়া নেই। আমাদের হচ্ছে মিউনিসিপ্যালিটির জল আসে, তো ওটাই আর কি দেখেছি। কত কুয়ার সম্বন্ধে কি মানে ব্যাপার না ব্যাপার অত আমার মানে নলেজ নেই বলতে পারো। তো যাই হোক, তারপরে বললো ওরা, তো এসেছে, এসে কাজ করলো। তা 10,000 টাকায় আর কি ঠিক হলো বলতে পারো, রিং বাদ দিয়ে মানে 10,000 টাকা সার্ভিস চার্জ বলতে পারো, 10,000 টাকা আর কি।
খালি সার্ভিস চার্জ 10,000 টাকা নেয়। তারপর তো রিং ঠিং হাবি জাবি খরচা তো আছেই,
হ্যাঁ ওগুলো তো আছেই। তারপরে মানে ওই যেটা হচ্ছে পাম্পের যে কলের মিস্ত্রি যে, ওনাকেও ডাকা হলো, কারণ ওনাকে না ডাকলে তো হবে না, যে পাইপটা আর কি কাটতে হবে।
ওকে তো রাখতেই লাগবে, পাইপটা কাটতে লাগবে।
তো ওনাকে আগের দিনকাই ডাকা হয়েছে পাইপটা কাটার জন্য বলতে পারো, ওনাকে আগের দিনকার ডাকা হয়েছে, পাইপ টাইপ কেটে দিয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওই ঠিক করলো, খুব অসুবিধায় করেই আর কি বলতে পারো ঠিক করলো, কারণ কুয়াটা যেহেতু ছোটো, তো মানে লম্বা চড়া মানুষ আর কি এসেছে বলতে পারো, তো মানে উঠে আর কি নামা, হাত টাত ছুলে গেছে, দেখেও খারাপ লাগছে, কি করা যাবে এখন। তারপরে মানে একদিনে ঠিক হলো না।
মানে একটা ছোট কুয়ার মধ্যে একটা লোক নামলো, প্লাস হচ্ছে ওদের বালতি নামলো, তারপর নিচে যে কোদাল ওগুলা নামলো, ঘুরে ঘুরে তো কাজ করা অসুবিধাই।
হুম হুম কোদাল, হুম সেটাই, হাত টাত ছুলে গেছে, খুবই কষ্ট হচ্ছিল, বারবার উঠে শ্বাস নিচ্ছে, এরকম আর অসুবিধা হচ্ছিল।
সেই জন্য
তো যাই হোক, তাও ওদিনকার আর কি পুরাপুরিভাবে কমপ্লিট করতে পারেনি, তার পরের দিনকার হ্যাঁ 2টোর সময় চলে গেছে।
ওখানকার 2টা পর্যন্ত করছে মানে 2টা 2:30টার সময় চলে গেছে। তারপরের দিন দুটা না আড়াইটা, আমি তো আসলাম তারপর।
দুটোর সময় আসলে অসুবিধা হচ্ছে না এত নিচুতে আর কি, মানে ছোট কুয়া যেহেতু উঠতে চওড়াটা কম, তো উঠতে আর কি অসুবিধা হচ্ছে।
চওড়াটা কম কুয়াটার,
তো ওরা আর কি ঘেমে টেমে একদম মানে বলতেই পারো এরকম গরম একটা, ওদের অসুবিধা হচ্ছে, তো চলে গেছিলো 2টা 2:30টার দিকে চলে গেছে। তারপরের দিনকে আবার সকাল সকাল এসেছে, পরের দিনকে আবার তিনজন আসছে, লোক নিয়ে একজন বেশি।
তিনজন এসছে পরের দিনকে লোক নিয়ে এসে।
আমি বললাম যে লোক আরেকজনকে নিয়ে আসো, কারণ হচ্ছে দুজনের পক্ষে না সম্ভব না, কারণ একজন তো হাঁপিয়ে যাচ্ছে।
আর দুজনের পক্ষে সম্ভব না বলতে কেন, দুজনের পক্ষে সম্ভব হতো, বড় কুয়া এই কুয়াতেও হতো, দুজন যদি নিচে নামতো একজন অল্টার করে নামতো।
বড় কুয়া হলে হতো,
এবারে আরে বাবা সেটা তো থাকতে লাগবে।
একজনকে তো উপরেই থাকতে হবে না, জলের বালতিগুলা। হ্যাঁ
এবার যে নিচে নামছে ও তো খালি কুয়ার কাজই করে যাচ্ছে, বারবার ঝুলে ঝুলে কাজ করছে বা নিচে নামছে,
হুম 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 কিন্তু একজনকে উপরেই থাকতে হয়, কারণ হ্যাঁ হ্যাঁ সেটাই বল।
একজনকে তো থাকতে লাগে। এবার যে উপরে আছে সে যদি আবার নিচে নামতো, ও উপরে থাকতো তাহলে কিন্তু হয়ে যেত, কিন্তু ও তো করছে না, একজনই নিচে নামছে, এই জন্য আরো হাঁপিয়ে গেছে।
হ্যাঁ তো তারপর হচ্ছে কি হয়েছে বলো তো, তারপর ওই ঠিক করা হলো আর কি। পরের দিনকার 3টা রিং দেওয়া হয়েছে, তো 5টা রিং আর দিতে পারেনি, বললো যে নিচের থেকে আর কি জল বেরোচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না। তো সে কারণে হচ্ছে বলতে পারো জল বেরোচ্ছে। আমিও নিজেও দেখলাম, আমি অত বুঝি না, তা হচ্ছে বালতি দিয়ে আর কি দেখলাম। আমার হাজব্যান্ডও ছিল না, ওর এত কাজের প্রেশার ওদিনকার ছিল, তার আগের দিন কাজের প্রেশার, ও বাড়িতে ছিলই না বলতে পারো। আমি নিজেই দেখাশোনাই করছি, এদিকে রান্না মানে গ্যাস ট্যাস মুছছি, আবার গিয়ে আর কি দেখাশোনা করছি। আমিও তো বুঝি না এসবের বিশেষজ্ঞ আমি না, তাও আমি মানে কি করবো এখন। তো মানে তাও আর কি আমার বাবাকে আর কি ফোন করছি, আমার বাবা এগুলো ব্যাপারে আর কি ভালো জানে আর কি, জলপাইগুড়িতে। তো আমার বাবাকে আর কি ফোন করছি, ফোন করে করে আর কি বলছি যে বাবা দেখো তো এটা কি হবে। বাবা আবার কি ফোনে ফোনে বলছে যে দড়িতে আর কি রশি দিয়ে কতটা জল আছে সেটা দেখ, এটা এভাবে কর, ওটা ওভাবে কর। তো এভাবে আর কি বলে বলে আমাকে দিচ্ছে। তো যেহেতু আমার অত মানে কুয়ার ব্যাপারে অত জ্ঞান নেই, তাই বাবার কাছ থেকে শুনছি কি করবো এখন। তো তারপরে বলতে পারো কুয়াটা আর কি আলটিমেট মানে ঠিক হয়েছে, মানে কি মানে এখন আর কি জল পাওয়া যাচ্ছে বৃষ্টি।
না ওরা তো বললো গ্যারান্টি যে আর জল ইয়ে হবে না, যদি হয় তো এমনি ঠিক করে দিয়েছে
হ্যাঁ, এরপরে বলছে যে যদি যদি এরকম হয় আর কি জল পাওয়া যাচ্ছে না, তাহলে ওরা ফ্রিতে আর কি কাজ করবে। তো যাই হোক, পরে আবার ফোনও করেছিল আমাকে যে হচ্ছে মানে জল পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না।
যে জল পাওয়া যাচ্ছে কিনা।
ওদেরও অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছি সব কিছুই। তো কি করা যাবে এখন, আমাদেরও তো সমস্যা, এখন কি করব। তো তারপরে আর কি আলটিমেটলি ঠিক হলো। তারপরে তো আমি জলপাইগুড়িতে চলে গেলাম, ওখানেও মানে হ্যাঁ দিদার শ্রাদ্ধ তো যেতেই হবে, তো সেজন্য আর কি মানে কুয়াটা ঠিক করে দিয়ে আমি গেছি, কারণ হচ্ছে জলের সমস্যা হলে পরে খুবই অসুবিধা, আর মাথায় টেনশন নিয়ে আমি যেতেও পারবো না, যেহেতু আমি খুব টেনশন করি বলতে পারো।
তোকে তো যেতেই লাগবে না, এটা দিদার শ্রাদ্ধ।
তো একদম কুয়াটা ঠিক করে শুক্রবার দিনকার তোমাদেরকে তো বললামই কী হয়েছে বলো তো, শনিবার দিন তো দিদার কাজ, এবার হচ্ছে আমার হাজব্যান্ড যেতে পারেনি, সেই কারণটাই তোমাদেরকে বলছি। এবার হচ্ছে মানে জলের সমস্যা মোটামুটি আর কি মিটেছে বলতে পারো, সব পরিষ্কার টরিষ্কার করেছি, জল এনে দিয়েছি, তারপরে আর কি জলপাইগুড়িতে গেছি বলতে পারো, কারণ মাথায় টেনশন থাকলে তো আমি মানে ওখানে বসেও আর কি টেনশন করব। তো ভাবলাম যে যাই হোক ঠিকই আছে হয়তো।
তো এবার কী হয়েছে, শনিবার দিনকে আমার হাজব্যান্ডকে ফোন করে বলছি যে জল উঠছে, জল উঠছে। তো বললো হ্যাঁ উঠছে, কিন্তু হচ্ছে মানে এবার কি হচ্ছে বলো তো, মানে পাম্পের হচ্ছে হাওয়া ঢুকে যাচ্ছে বারবার করে। তোকে বলছি যে হচ্ছে কী অসুবিধা হচ্ছে, মানে জল উঠছে না অত, মানে একদমই অনেকক্ষণ ছাড়লে পারে তারপরে জল উঠছে। আর আমি বললাম এত টাকা দিয়ে আর কি ঠিক করানো হলো, তারপর হচ্ছে দেখো মানে তিনটা আর কি রিং বসিয়েছি, তারপরে কেন এরকম হচ্ছে এত। তো শনিবার দিনকে আর কি ও আমার দিদার কাজ যেহেতু ও যেতে পারেনি, সেই কারণটাই আর কি তোমাদেরকে বলছি। তো এবার শনিবার দিনকে আমার হাজব্যান্ডকে ফোন করেছি, বললাম যে জল উঠছে পাম্পে। তো আমি বললাম যে ফোন করে আর কি ওর কাছে শুনছি যে পাম্প তো ঠিকই হয়ে গেল, এবার হচ্ছে দেখি ওকে জিজ্ঞাসা করি, সকালবেলায় তো জল মানে উঠাতে হবে মানে পাম্পে, তো ওকে জিজ্ঞাসা করি। তো ও বলছে যে মানে হাওয়া ঢুকে যাচ্ছে বারবার করে, ওই মানে ভারী যেহেতু আমাদের পাম্প যেখানে বসানো না, উপরের যে ইয়েটা দেওয়া আর কি সিমেন্টের করা, তো ওটা প্রচণ্ড ভারী, আমি তো নামাতেই পারবো না, ওই নামায়। তো হাওয়া ঢুকে গেলে বারবার মুশকিল হয়। তো বলছে বারবার করে হাওয়া ঢুকে যাচ্ছে, মানে জল সেরকম উঠছে না, হাওয়া ঢুকে যাচ্ছে। তো এবার ভাবলাম যে এটা তো কুয়ার সমস্যা না, এটা তো যে কলমিস্ত্রি যে আছে তার আর কি, সেই আর কি করতে পারবে। তো ও আর কি ফোন করেছে, তো করার পর বলছে যে এখন আসবো, ওই মানে 1 ঘন্টা পরে আসবে এরকম আর কি বলছে। তো যাই হোক, এরকম করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আমিও এদিকে ফোন করেছি ওনাকে। তো আমি শুক্রবারে জল এনে দিয়েই আর কি মানে জলপাইগুড়িতে গেছি, কারণ আমি তো টেনশন করব, বাড়িতে গেলেও টেনশন করব যে জল নেই, বাড়িতে গিয়ে আবার অসুবিধা হবে, এই জন্য জল টল সব কিছু ঠিকঠাক করে দিয়ে আর কি গেছি বলতে পারো জলপাইগুড়িতে। তো তারপরের দিনও একই সমস্যা, ওখানে বসে আমি টেনশন করছি কিরে বাবা জল আবার এরকম সমস্যা হচ্ছে, কি করবো এবার। তো যাই হোক, তারপরে ওই মানে কলমিস্ত্রি দাদা আর কি এসেছে, এসে আর কি আরও একটু পাইপটা আর কি বেশি বড় দিয়েছে, আরও কি কি বললো যে মানে হাওয়া না ঢোকার জন্য ওটা আর কি করে দিয়েছে। তো এখন হচ্ছে মানে কি, যেহেতু শিলিগুড়িতে কোনো বৃষ্টি নেই, তো সেহেতু জল তো অনেক নিচেই চলে গেছে, জল এখন উঠছে, মানে একটু আস্তে আস্তেই উঠছে কিন্তু উঠছে, কুয়াতে জলও আছে বলতে পারো, বৃষ্টি হলে পারেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, মানে জল সমস্যা নিয়ে যে কী ভুক্তভোগী হলাম মানে কয়েকদিন কি এক সপ্তাহের মতনই বলতে পারো, তার চেয়েও বেশি। তো মানে খুবই অসুবিধার মধ্যে পড়েছিলাম বলতে পারো। তো যাই হোক, ভগবানের নামে ঠাকুরকে খালি ডাকছিলাম যে ঠাকুর যেন মানে কুয়াটা আর কি ঠিক হয়ে যায়। তো সত্যি আর কি বলতে পারো যে ঠিক মানে আপাতত ঠিক হয়ে গেছে, আপাতত ঠিক হয়ে গেছে। এখন দেখা যাক কি হয়, বৃষ্টি হলে হয়তো সব মানে ঠিক হয়ে যাবে। শিলিগুড়িতে তো বৃষ্টির দেখা নেই, আর বৃষ্টি হবে কবে তাও বোঝা যাচ্ছে না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানে হচ্ছে না। তো এইটা হচ্ছে ব্যাপার। তো এই জন্যে বলতে পারো যে এতদিন ব্লগ দিতে পারিনি, সব কাজকর্ম আর কি মানে টেনশনও হচ্ছিলো, সব কাজকর্ম আর কি দেরিতে করছিলাম, এরকমই আর কি হচ্ছে। হাজার লোক আসছিল, তাদের সাথে কথা বলা, তো এই জন্যই বলতে পারো যে এতদিন vlog দিতে পারিনি। তো সব লোক আর কি আসছে কুয়া দেখার, তাদেরকে হচ্ছে মানে অনেকে বাড়ি চেনে না, তাদেরকে নিয়ে আসতে হচ্ছে ওই মোড়ের থেকে, তারপরে তাদের সাথে কথা বলতে হচ্ছে। তো সবসময় তো আর ও থাকে না, দিনের বেলা করেই লোকগুলো আসে, তাদের সাথে কথা বলতে হচ্ছে। তো এর জন্যই বলতে পারো খুব সমস্যায় মানে সব এলোমেলো হয়ে গেছিলো কাজকর্ম, এই জন্য ব্লগও দিতে পারিনি, কোনো কাজকর্ম আর কি সেভাবে এনার্জি সহকারে করতেও পারছিলাম না। তো এই হচ্ছে কারণ।
ভিডিও তো সেরকমভাবে করতে পারিনি, কিন্তু ভেবেছিলাম যেদিন ভিডিও করব তো সেদিনই আর কি তোমাদেরকে ছোট ছোট আর কি ভিডিও করেছি, তো যেটুকু পেরেছি আর কি বলতে পারো, সেদিন আর কি তোমাদের এই ভিডিওর সাথে এই ভিডিওটা অ্যাড করে দিব। তো দেখো এদিকে হচ্ছে মানে দুজন আর কি চলে এসেছে, এটা প্রথম দিন দুজন কাকুই এসেছিল। আর বালতিতে বালতিতে যে জল তোলা দেখছো এগুলো হচ্ছে ভেবেছিলাম যে পরিষ্কার জলই ভাবছিলাম যে আছে হয়তো, তো দেখলাম যে পরে যে না, এগুলো দিয়ে কোনো কাজই করা যাবে না, একদমই বালু বালু জল, এগুলো ফেলেই দিতে হবে। তো ভাবছিলাম বাথরুমে হয়তো ইউজ করা যেতে পারে, কিন্তু করা যাবে না, পরে যা দেখলাম আর কি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকেও বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর দেখো এখানে কাকু নেমে পড়েছে, আমার না এত ভয় লাগছে, আমি বলছি যে তুমি কোমরে আর কি দড়িটা পেঁচিয়ে নাও, বলে কি না না কিচ্ছু হবে না, আমাদের এগুলো অভ্যাস আছে। যাই হোক, তাও তো ভয় লাগে না, তো সেজন্যই আর কি বলছিলাম। তো বললো যে না আমাদের দরকার হবে না, তো নেমেই পড়লো।